সুরুজ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা, অনেকদিন পরে আপনাকে পাইলাম ভাই, আপনার দর্শন পাওয়াই যাচ্ছে না ইদানিং।
আসলে প্রোগ্রাম ওরম ভাবে দেওয়া হয় না, বাড়ি বাড়ি বেচা কেনা বেশি হয়, অনলাইনে কয়দিন গরু কেনে
আচ্ছা, সবাই অনলাইনে প্রোগ্রাম দিলে আপনাদের তো আর দেওয়ার দরকার নাই ভাই, পার্টিতে এমনি আসবে।
দেওয়ার দরকার হয় না, এমনি পার্টি আসে। তারপরে যে গরুটা দেখাবো গরুটা পার্টি কিন্তু দাম দিকে আছে।
আচ্ছা আচ্ছা
তারপর দেখলাম যে বাচ্চা দিচ্ছে, এই সাথে একটা ভিডিও দিয়ে দিই।
আচ্ছা, অনলাইনে থাকার জন্য আর কি ভিডিওটা দেওয়া না, তো সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
হ্যাঁ জি। আমার নাম মোহাম্মদ সুরজ হাসান, আমার বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া, আর সানজিদ খামারের মালিক আমি।
আচ্ছা আর আচ্ছা, কম বেশি সবাই আপনাকে চিনবে। আমি তারিখটাও বলে দেওয়া হচ্ছে বিশে আগস্ট দুই হাজার চব্বিশ, চলে আসছি সুরুজ ভাইয়ের খামারে।
জি
গাভী দেখাবো একটা বললেন না?
জি, গাভী একটা আসিল, গাভী দুটো গরু বিক্রি হয়ে গেছে সকালে, অলরেডি চলে গেছে।
আর আচ্ছা, কি অবস্থায় আছে গাভীটা, কিরকম গাভীর বর্ণনা একটু যদি বলতেন।
আসলে গাভীটা এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, সাদা কালো, বয়সটা কম আছে।
আচ্ছা, তবে পালান তো ভাই ওভার বিগ পালান।
হ্যাঁ, পালানটা ওভার বিগ, আর বয়স কিন্তু চার দাঁত।
আচ্ছা, শুরুতেই আমরা একটু দুধের আইডিয়াটা নিয়ে নিই, কিরকম দুধ থাকতে পারে ভাই?
আসলে অনেক মানুষ অনেক কথা বলে ভাই, মুখ গল্প করে লাভ নাই।
না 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 ভাই, অবশ্যই
প্রথম বিয়ে গরু অনেক মানুষ দুধের টার্গেট দিয়ে দেয়, গ্যারান্টি।
না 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 ভাই, এটা সম্পূর্ণ উপরওয়ালার হাতে।
প্রথম দেওয়া বাচ্চা ভাই, আমি ভিডিওতে এক কথাই বলি, আপনাদের কপাল ধরে নিতে হবে, দুধ হচ্ছে কপাল।
আচ্ছা, তারপর একটু আনুমানিক, তারপরে একটু আনুমানিক আইডিয়া যদি।
কপালে যতটুকু থাকবো অতটুকুই দুধ। আমি মুখ দিয়ে বলবো যে আঠারো শের বিশ শের সব আমার মুখের কথা বিশ্বাস করে লাভ নেই।
আচ্ছা, নিজে এসে দেখে।
আমি গরু দেখাচ্ছি, গরুর পর যেটা দুধের আইডি করে সেই আইডি বোতল আপনি নেবেন।
আচ্ছা তো ভাই,
প্রথম বাচ্চা দিয়েছে, বয়স চার দাঁত ভাই, দুধে একশের গ্যারান্টি নেই, বাট জড়ায় গ্যারান্টি আমার।
আচ্ছা তবে যে আপনার অভিজ্ঞতার আলোকে একটু আইডিয়া চাইছি আমি, গ্যারান্টি না।
হ্যাঁ, এই পার্সেন্ট মার্সেন্ট ভালো আছে তো আমার একটা টার্গেট ধরেন বিশ না সতেরো আঠারোশের দুধ আশা করা যায়, দুইশের কম বলা যায় উচিত।
আঠারো, আচ্ছা মানে দুইশের কম বলে দিয়েছেন তো কোনো কমপ্লেন।
এটা কিন্তু আমার আইডি বলতেছি, আমি যে গ্যারান্টি তা দেবো না।
আচ্ছা, তবে অনেকেই মুখ গল্প অনেক কিছু বলবে যে উলান পালান নিচে।
মুখ গল্প করে লাভ নেই ভাই, চামড়ার মুখ দিয়ে অনেক কথা বলা যায়, কিন্তু আসলে বাস্তবে প্রমাণ দিতে গেলে পরে সম্ভব না।
আচ্ছা সেটাই ভাই, সুযোগ সুবিধা কি দিচ্ছেন, কিভাবে কিনবে?
সুযোগ সুবিধা ভাই আমার এখানে দিল, এই গরুটা নিয়ে আমি বিষয়টা বলি।
আচ্ছা আচ্ছা
এই গরুটা বাচ্চা হয়েছে মাত্র আধা ঘন্টা ধরা, জোঙাল পরে নাই, খালি সামান্য হালকা টাইনে বাছুরি খাওয়াইছে, একটু ফালাইছি।
আচ্ছা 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 আচ্ছা,
এই গরুটা দেখেন এখন যদি আমি বিক্রি করে দেই, হয়তো গাড়িতে অনেক দূরে কিন্তু যায়, বাংলাদেশে সব জায়গায় কম বেশ বেচা কেনা হয়ে যায়, হয়তো দুই একদিন আমার কাছে আমি রাখবো।
অবশ্যই ভাই। আচ্ছা আচ্ছা,
বাচ্চাটা একটু শক্ত হওয়ার পরে গা কত ভাই এখন নেওয়া যাবে, রিক্স রিক্স থেকে যায়।
না এই কাঁচা বাচ্চায় রিস্ক থেকে যায় ভাই, যে কিনবে সেও এই অবস্থা নিবে না।
কাঁচা বাচ্চা না, গরুটার পেটের থেকে বাচ্চাটা বের হয়েছে কাঁচা লারি, গাড়িতে ঝাঁকিতে প্রবলেম হইতেই পারে, অবলা জিনিস।
আচ্ছা আচ্ছা, জি ভাই জি ভাই।
এটাই জন্য আমি বলছি দুই একদিন পরে আমি রাখবো।
আচ্ছা, সেদিক থেকে এই এই সুযোগটা থাকবে দুই একদিন থাকা।
হ্যাঁ, দুই একদিন আমি রাখবো।
আচ্ছা, তাহলে তো তখন মোটামুটি একটা দুধের রেঞ্জও দেখে নিতে পারবে।
হ্যাঁ, দুধের একটা রেঞ্জ দেখা যাবে।
আচ্ছা সুরজ ভাই, কথা বেশি বাড়াবো না, গাভী যেহেতু একটা, সরাসরি গাভী দেখে আর কথা বলি চলেন।
চলেন ভাই।
সর্বপ্রথমে আমরা একটা ওভার বিগ সাইজের গাভী দিয়ে শুরু করলাম। গাভী যেরকম উলান পালান ওই রকম।
ইনশাল্লাহ ভাই মোটামুটি আছে।
আচ্ছা, অনেক বড় সড়ো বডিরই গাভী ভাই, জাত কি এটার?
জাত ফিজেন ভাই,
ফিজিয়ান জাত না? দাঁত বয়স কেমন হয়েছে এটার?
বয়স মাত্র চার দাঁত।
চার দাঁত মাত্র বয়স না?
জি, দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
দাঁত একদম প্রথম রাউন্ডের একটা গাভী।
হ্যাঁ প্রথম,
আচ্ছা, বাচ্চার বয়স ভাই এখনো দাঁড়ানোই শেখে নাই।
আধা ঘন্টা বাচ্চার বয়স,
আচ্ছা, একদম কাঁচা বাচ্চা দেখেই বোঝা যাচ্ছে, মানে দাঁড়ানো ভাই শিখবে কতক্ষণের মধ্যে?
এই এক ঘন্টার মধ্যে দৌড় পারবেনি ভাই।
আচ্ছা, মানে ফুল টুলের প্রসেসিং চলতেছে আর কি না?
জি জি, একটা গরু বাচ্চা দিলে সর্বোচ্চ তিন ঘন্টা সময় লাগে ফুলটা আসতে ভাই।
এগুলা কতক্ষণের মধ্যে ক্লিয়ার হবে? আচ্ছা, তবে বাচ্চাটা তো ভাই দেখে মনে হচ্ছে একদম দহন করার মতো স্কোয়ার বাট।
হ্যাঁ বাট খুব ভালো, দোয়ান করা আরাম আছে, যে কোনো মা বোন দোয়ান করবে, কোনো সমস্যা নেই
আচ্ছা, তবে উলান পালানের যে র্যাক ভাই, রানিংটাও কত কেজির পালান নিয়ে রয়েছে ভাই, বিশাল পালান তো।
ভাই। যে অবস্থায় আছে এই অবস্থায় মনে হচ্ছে যে বিশ লিটার দুধ হবে এই গাভীটা।
আচ্ছা আচ্ছা, রানিং পালানে।
আসলে হ্যাঁ রানিং পানি, আসলে প্রথম বাচ্চা দিছে ভাই, মুখ গল্প করে লাভ নাই, অত দুধ হবে না, একটু কম হবে।
আচ্ছা আচ্ছা, একটু পানি টানিও আছে মনে হয়।
হ্যাঁ পানি আছে,
আচ্ছা, আর এগুলো তো উলান বড় করার জন্য ফুলে ফুলেই বের হয়।
হ্যাঁ পানি লাগা করে ভালো ভাই, পানি লাগতেছে, ওর দুধের জায়গাটা আসে, ওলানের জায়গাটা আসে, তাহলে বোঝা যায় ওটার দুধ কত আসবে আর কি।
আচ্ছা, দুধের জায়গা অটোমেটিক। আচ্ছা, তো আপনি তো শুরুতে আঠারো লিটারের জেনুইন গ্যারান্টি দিয়ে দিলেন, গ্যারান্টির মতো একটু কমই বলে দিচ্ছেন যেহেতু।
হ্যাঁ আঠারো লিটার, হ্যাঁ আঠারো লিটার আমি বলেছি ভাই।
আচ্ছা, তবে গাভী যেই দেখুক আমার মনে হয় না আঠারোর নিচে আইডিয়া করবে।
না যেই দেখুক এ পর্যন্ত কেউ ধরেন ওই সতেরো আঠারো কিন্তু এরা সবাই আইডি করতেছে আর কি, আমার মুখের কথা না, আরো কাস্টমার এখানে আইসে দেখতেছে।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা, ষাঁড় বাচ্চা সহ একটা গাভী ভাই, কোনো বার্গেনিং দাম না, যেটা আপনি একদম ছোট করে একটা দাম বলে দেন, কত টাকা হলে সেল করে দেবেন?
আসলে গাভীটার দাম চাইলে কিন্তু অনেক টাকা দাম চাওয়া যায়, আসলে আমি চাবো না, আমি সীমিত দামে বেচা কেনা করি ভাই।
জি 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 ভাই, ওইটাই
দাম পড়বে নি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি
আচ্ছা, একদম সীমিত আকারে বলে দিলেন নাকি? সম্মানী সুযোগ কোনো কিছু থাকবে?
হ্যাঁ সম্মানিত অবশ্যই থাকবে ভাই।
আচ্ছা, আর আপনি বরাবরই এক কথায় কেনা বেচা হয় না, একটু দরদামের জায়গাগুলো দিয়েই বিক্রি করেন।
জি হ্যাঁ জায়গা রাখি আমি।
তো ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার phone number zero one seven six three eight nine zero one seven two.
Imo WhatsApp সব তো খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে পাবে।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। জি ভাই
আচ্ছা, একদম সবার উদ্দেশ্যে সংক্ষেপে কোনো মেসেজ ভাই, গাভী দেখাইছে একটা একটু সময় আছে যার জন্য বলতেছি,
অবশ্যই। আমার কথা একটাই, যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি এসে দেখে শুনে নিয়ে এটাই আমি উচিত মনে করি ভাই।
সরজমিনের উপরে কিছুই নাই।
জি তবে আমি আপনাকে একটা কথা বলি, এই গাভীটা আপনি বাস্তবে আপনি যত বড় লাগতেছে, আসলে কি বিরোধ কত বড় লাগতেছে কেউ,
না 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 ভাই, ভিডিও তো সবসময় বড় গাভী ছোট লাগে।
অথচ ছোট গাভী কিন্তু অনেক বড় দেখা যাচ্ছে।
জি ভাই, কারণ সবাই ওই ফুল ফুল স্ক্রিন ভরে ভিডিও করে।
অনেক মানুষ ভাববেন যে ভাই দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইলো, গাভী তো ছোট, আসলে কিন্তু ছোট না, অনেক বড় গরু।
না না, আমি শুরুতে বলে দিছি ভাই, আমরা সচরাচর সব গাভীর বর্ণনার সময় কোনটা কিরকম বডি বলে দেই।
জি ওইটাই একটাই কথা ভাই, যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি এসে দেখে শুনে নিয়ে যাওয়াটাই ভালো।
আর দুধের গাভী তো অনেক কিছু দেখার আছে আর কি।
জি আর একটা কথা বলবো, ধরেন অনলাইনে কিন্তু অনেক মানুষ গাভী গরু কিনতেছে, একজনের পর একজনের কিন্তু বিশেষ আছে, এমনও লোক আছে যে ওনার কয় যে ভাই অমুক জায়গায় একটা গাভী দেখছি, গাভীটা দেখে আসো গা।
জি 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 জি।
নিজের কাছের লোক হলে পাঠাইবেন, নিজের কাছের লোক না হলে পাঠানোর কোনো প্রয়োজন নেই ভাই।
আচ্ছা, এই এইসব জায়গা থেকেই মানে শুরু হয়ে যায় দালালের সিস্টেম নাকি?
জি আমি আমি আপনার দাম যেটা বলে দিছি, আমি যে দামটা চাইছি এখন এসে যদি দুইটা কথা হয়ে যায় তাহলে আমার ওই কিন্তু আসলে কথার অনেক কোনোই থাকে না।
জি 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 আচ্ছা সেটাই ভাই, যারাই গাভী কিনুক নিজের লিগেল প্রতিনিধি যাদের সাথে ভালো সম্পর্ক।
মেন কথা হচ্ছে এটা ভাই, নিজের লোক হলে পারে পাঠাই দিবেন, নিজের লোক না হলে পাঠাই দিবেন না। যতই ভাই বিরাদার বন্ধু বান্ধব যাই থাকুক, কোনো বিশ্বাস নেই, জগৎটা খুব খারাপ দাদা, যেটা লিগের কথা,
আচ্ছা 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 তো সুর সুরজ ভাই এরকম অজস্র ঘটনা আছে যে শ্বশুর জামাইয়ের টাকাও এরকম এসে বলে যে আমার জন্য রেখে, তো এসব কথা আমরা না বলি, যারা কিনবে তাদের ইন্টেনশনে।
এরকম রেকর্ডও আছে। আসলে এসব কথা বললে আমাদের বেচা কেনা হবে না, এসে ধরা দিবে না, কিন্তু আমরা কিন্তু ধরার জন্য কিন্তু ওদের ওদের গায়ে পাড়া দিয়ে আমরা বলি যে সমস্যা নেই, আপনার বেচা কেনা করেন।
আচ্ছা সেটাই ভাই। তো সুরজ ভাই আজকে এ পর্যন্ত থাকি, ইনশাল্লাহ যদি আবার আগামী কালেকশন দেখাইতে আসি কোনোদিন সেদিন কথা হবে। সে সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অবশ্যই ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম।